নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি তেতো ডাল বানাবো। আর গরমের দিনে এরকম হালকা পাতলা খাবার যদি হয় তাহলে হজম করতে খুবই সাহায্য করে, তাড়াতাড়ি হজম হয়ে যায়। আর এটা গরমের দিনে অবশ্যই ট্রাই করবেন। আর এটা তো অনেকেই বানাতে জানেন, আমি যেভাবে বানাই সেভাবে শেয়ার করলাম। প্রথমেই তেতো ডাল বানানোর জন্য মুগ ডাল নিয়েছি আর ডালটা খুব ভালোভাবে ধুয়ে নেব। আর তেতো ডাল বানানোর জন্য ডাল ভাজার প্রয়োজন হয় না, কাঁচা ডালেই ডালটা বানানো হয়। তো প্রথমে ধুয়ে নিলাম জল দিয়ে, দু তিনবার এরকম জল চেঞ্জ করে ডালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর প্রয়োজন মতো ডাল আপনারা নিয়ে নেবেন। আমি এখানে হাফ বাটির মতো ডাল নিয়েছি। আর ডালটা জলটা ভালোভাবে ঝরিয়ে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। আপনাদের যতটা প্রয়োজন হবে সেই হিসাবে ডাল নিয়ে নেবেন। আর এবার আমি জল দিয়ে নেব সেদ্ধ করার জন্য। এখানে পরিমাণ মতো জলটা দিয়ে নেবেন, ডাল যাতে সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি লবণ আর কিছু দেব না, এখন ফুটিয়ে নেব কিছুক্ষণ। আর ফুটে ওঠার পর এরকম উপরে ফ্যান আসবে, তখন আমি একটা হাতা দিয়ে আমি এই ফ্যানটা সরিয়ে নেব। তার কিছুক্ষণ পর একটু ফুটে ওঠার পর আমি লবণ দিয়ে নেব। এখানে স্বাদ মতো লবণটা দিয়ে নেব। আর সামান্য পরিমাণ এখানে আমি হলুদও দিয়ে নেব। খুব বেশি পরিমাণ হলুদ দেওয়ার প্রয়োজন হবে না, একটু হলুদ দিলেই খুব সুন্দর কালার চলে আসবে। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে ডালটা সেদ্ধ হতে দিয়ে নেব। এটা খুবই টেস্টি হয় খেতে, একবার বানিয়ে দেখবেন যদি না কোনোদিন খেয়ে থাকেন। এখানে আমি করলা নিয়েছি, দুটো করলা নিয়েছি আর গোল গোল করে এরকমভাবে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে নেব আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। উচ্ছে করলা যেটা হোক আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা এই তেতো ডাল বানিয়ে নিতে পারেন। তো ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এই করলাগুলো আমি ভেজে নেব। তো ডালটা আমি এবার দেখে নেব যে কতটা সেদ্ধ হয়েছে। দেখুন ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে দেখে। তো আমি হাত দিয়ে একটু চেক করে দেখে নিচ্ছি, ডালটা দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। তো গ্যাসটা আপনারা চাইলে এই সময় একেবারে অফ করে দিতে পারেন, নয়তো লো আঁচেও রেখে দিতে পারেন। তো আমি অফ করে দিয়েছিলাম গ্যাসটা। আর আমি এদিকে ফ্রাই প্যান চাপিয়ে পরিমাণ মতো সরষার তেল দিয়ে, আর তেলটা ফ্রাই প্যানের চারিদিকে এভাবে ছড়িয়ে নিতে হবে। আর করলাগুলো আছে সেগুলো আমি এবার দিয়ে আর ভালোভাবে ভেজে নেব। তো করলাটা হাই আঁচে ভাজবেন না কখনোই, মিডিয়াম আঁচেই ভেজে নেবেন। আর একটু মুচমুচে করে ভাজবেন, তাহলে তেতোটা কম লাগবে। আমি একটু সময় নিয়ে করলাটা ভেজে নেব।
তো কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টে করলাগুলো দু পিঠটা খুব সুন্দর কালার করে দেখুন ভেজে নিয়েছি, কী দারুণ কালারটা এসেছে। তো এরকমভাবে ভাজলে কিন্তু তেতোটা অনেকটাই কম লাগবে আর খেতেও ভালো লাগে একটু মুচমুচে থাকলে। মুচমুচে করে ভেজে নেবেন। আর এগুলো আমি ডালের মধ্যে দিয়ে নিলাম। এবার ওই ফ্রাই প্যানে আমি আরও একটু সরষের তেল দিয়ে নেব ফোড়নের জন্য। এখানে আমি কিছু ফোড়ন দেব, যেমন গোটা জিরে দিলাম সামান্য পরিমাণ, আর আমি কালো সর্ষে নিয়েছি সেটাও সামান্য পরিমাণ এখানে দিয়ে নিলাম, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। দুটো তেজপাতা আছে আর আমি শুকনো লঙ্কা একটা দু টুকরো করে দিয়ে নিলাম। এখানে আমি আদা দিলাম গ্রেট করে এক চামচের মতো। আর এবার এটা ভাজা ভাজা করে নেব ফোড়নটা কিছুক্ষণের জন্য। আদাটার খুব সুন্দর একটা গন্ধ আসবে একটু ভেজে নিলে। তারপর আমার যে ডালটা আছে সেই ডালটা এই ফোড়নে দিয়ে নেব। এখানে ছক দিয়ে নিতে হবে। দেখুন আমি প্রথমে হাতা দিয়ে একটু দিয়ে নিচ্ছি আর তারপর পুরোটা ঢেলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ডালটা এখানে অনেকটাই ঘন লাগছিল, তো কড়াইয়ের মধ্যে আমি আর একটু জল দিয়ে জলটা গরম করে আমি এই ডালের মধ্যে দিয়ে নিলাম। তো এখানে যদি জল দেওয়ার প্রয়োজন হয় তো গরম জল দিয়ে নেবেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আর আমি এখানে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করব, এটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখবে, আর আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানো প্রয়োজন হবে না, কারণ ডালটাও সেদ্ধ আছে আর করলাটাও ভাজা আছে। আপনারা এই সময় লবণটা একটু চেক করে নেবেন, আর যদি কম হয় তো আপনারা একটু দিয়ে নেবেন। দেখুন ডালের কালারটা কী দারুণ এসেছে। তো এবার গ্যাসটা অফ করে দেবো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর। তারপর একটা আমি অন্য পাত্রে পরিবেশন করব। তারপর এই যে ডালটা, এটা গরম গরম ভাতে পরিবেশন করবেন, দুর্দান্ত লাগবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপির সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.